আপনাদের আজ আমি শোনাব একজন প্রাচীন মনীষী, এক গর্বিত পুত্র আর এক জেগে ওঠা ছাত্রের গল্প। এই গল্প শুধু গল্প নয়, এ এক শিক্ষা, এক উপলব্ধি, এক চেতনার মুক্তি। সুধারামপুর পূর্ব বাংলার শান্ত এক গ্রাম। সেখানে থাকতেন হরিপদ মাষ্টারমশাই, একজন বয়স্ক শিক্ষক, যিনি গরিবদের আলোর পথ দেখাতেন। তার ঘরে টাকা ছিল না, ছিল না তেমন সম্মানও, কিন্তু তার মনে ছিল এক চেতনার আলো, জ্ঞান আর চেতনার দীপ্তি। তিনি সারা জীবন বিনামূল্যে গরিব ছাত্রদের শিক্ষা দিতেন আর বলতেন, জ্ঞান যদি আলো হয় তবে চেতনা হলো সেই আলোকে চালিয়ে নিয়ে যাবার শক্তি। কিন্তু তার ছেলে অরুণ, সে ছিল এক শহুরে তরুণ, উচ্চশিক্ষিত, কর্পোরেট অফিসে মোটা বেতনের বড় চাকরি করে সে। বাবার জীবনধারা তার সহ্য হতো না। অরুণ তার বাবাকে বারবার বলতো, বাবা, তুমি সারা জীবন শুধু পড়ালে, কিন্তু কি পেলে? সমাজ তোমাকে কিছুই দেয়নি, তুমিও সমাজকে কিছু দিও না, নিজের জন্য কিছু ভাবো। হরিপদ হেসে বলতেন, অরুণ, আমি যা দেই তার টাকা নয়, তা হলো চেতনার আলো। এই আলো একদিন কাউকে মুক্ত করবে নিজের ভেতরের অন্ধকার থেকে। অরুণ বাবার কথায় বিরক্ত হতো, কিন্তু কিছু বলতো না। বছর কেটে গেল। একদিন খবর এলো হরিপদ মাষ্টারমশাই গুরুতর অসুস্থ। অরুণ ছুটে এলো, হাসপাতালে ভর্তি করালো। মৃত্যুশয্যায় শুয়ে হরিপদ বারবার মুখে শুধু একটি কথাই বললেন, আমার বইগুলো গ্রামের লাইব্রেরিতে দিয়ে দিস। আর রাহুল, হাটের মোড়ে যে ছেলেটা থাকে তাকেও দেখিস, সে খুব ভালো জানতে চায়, ওকে থামতে দিস না। হরিপদ চলে গেলেন। মুখ তার শান্ত, যেন কোনো অপূর্ণতাই ছিল না। বাবা মারা গেলে অরুণ কষ্ট পেল ঠিকই, কিন্তু বাবার শেষ ইচ্ছাটা পালন করার সময় বা আগ্রহ কোনোটাই তার ছিল না। সে শহরে ফিরে গেল ও হারিয়ে গেল বাস্তব জীবনে। বাবার কথা কোথায় যেন হারিয়ে গেল। দু বছর পর একটি আন্তর্জাতিক সম্মেলনে গেল অরুণ। প্রধান বক্তা এক তরুণ সমাজসেবক, নাম রাহুল সরকার। অভিভূত অরুণ চমকে গেল, এই তো সেই রাহুল, এই সেই ছেলেটি, এক তরুণ সমাজসেবক যিনি গ্রামের ছেলেমেয়েদের বিনা পয়সায় কম্পিউটার শেখাচ্ছেন আর দারিদ্রতা ঘোচাতে শিক্ষা ও উদ্যোগের আলো ছড়িয়ে দিচ্ছেন। উৎসাহ ভরা কণ্ঠে মঞ্চে উঠে তিনি বলে উঠলেন, আমি একজন মানুষের কাছে ঋণী, তিনি হলেন হরিপদ মাষ্টারমশাই। তিনি আমাকে শিখিয়েছেন, চেতনা মানে নিজের জন্য জাগা নয়, অন্যের ঘুম ভাঙানোর জন্য জাগা। আজ আমি সেই আলোই ছড়াচ্ছি। আজ আমি চেষ্টা করছি তার দেখানো পথে চলবার। অরুণ স্তব্ধ, তার চোখে ভেসে উঠল বাবার মুখ। একটাই কথা তখন শুধু কানে বাজল তার, চেতনার আলো একদিন কাউকে মুক্ত করবে। সে বুঝে গেল, বাবা যেটা চেয়েছিলেন তা কখনো হারায় না। টাকা, যশ, চাকরি এই সমস্ত কিছু অস্থায়ী, কিন্তু চেতনা যদি জেগে ওঠে সেটাই সবচেয়ে বড় মুক্তি। বন্ধুরা, এই গল্প আমাদের বলে, টাকা নয়, আসল শক্তি হলো চেতনার জাগরণ। যে জ্ঞান অন্যের জন্য আলো হয়ে ওঠে, সেই জ্ঞানই সত্যিকারের মুক্তি দেয়। সত্যিকারের মুক্তি শুধু শরীরে নয়, মন, আত্মা এবং বিবেকের মুক্তি। এই চেতনার মুক্তি হলো আসল মুক্তি। চলুন আজ আমরা আমাদের চেতনার মুক্তি ঘটিয়ে এক সুস্থ সমাজ গড়ে তুলি, যেখানে মানুষ মানুষের জন্য বাঁচবে।